হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannatul's cooking world. আমার আজকের রেসিপিতে থাকবে স্পঞ্জ মিষ্টি। এই রেসিপিটা করে দেখাবো ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে। আর আমি এখানে প্রায় দেড় লিটার দুধের ছানা নিয়েছি। দুধটা আমি গতকাল রাতে জাল দিতে গিয়ে নষ্ট হয়ে গেছে, মানে ছানা কেটে গেছে। তো ভাবলাম যে ফেলে না দিয়ে আপনাদেরকে একটা স্পঞ্জ সাদা রসগোল্লা মিষ্টি তৈরি করে দেখাই। তো চলুন, ছানাটা আমি নিয়ে নিয়েছি, হাত দিয়ে ভালোভাবে এখন আমি ম্যাশ করে নিব। এখানে দুই তিন মিনিট ভালোভাবে হাতের সাহায্যে এরকম মুথে নিলেই একটা সফট সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি এখন হাত দিয়ে ভালোভাবে সেগুলো ম্যাশ করে নিব। এই যে দেখুন, খুবই নরম ছানা, আর এগুলো যেহেতু এমনি ফেটে যাওয়া দুধের ছানা সেহেতু খুবই সফট থাকবে। ভিনেগার বা লেবু দিয়ে কেটে ছানা তৈরি করলে এক্সট্রা একটা স্মেল থাকে, যেটা এমনি ফেটে যাওয়া দুধের ছানাতে থাকে না। তো চলুন এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। তো আমার প্রায় ছানাটা মুথে নেওয়া শেষ, খুব সুন্দরভাবে আমি মুথে নিয়েছি তিন থেকে চার মিনিট ভালোভাবে। এখন আমি একটু ছানা নিয়ে নিয়েছি, এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি গোল করে নিব, অর্থাৎ রসগোল্লার শেপটা দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন, আপনারা জাস্ট একটু ট্রাই করলেই পারবেন। এটা বানানো খুবই সহজ এবং খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। যে দেখুন, আমি একটু বড় বড় শেপ করেই বানিয়ে নিব। তো আমার এই দেড় লিটার দুধের ছানা থেকে মিষ্টি হয়েছিল চোদ্দোটা। তো দেখুন, আমি একটু বড় বড় করেই বানিয়ে নিয়েছি। এগুলো ফুলে আরও বেশি ডাবল হয়ে যাবে যখন আমি এগুলো শিরার মধ্যে দিব। মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে একবার চেষ্টা করে দেখবেন। তো এখন আমি শিরাগুলো তৈরি করে নিব। তো শিরা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লাল বাটির এক বাটি পানি। এখানে দেড় কাপ পরিমাণ পানি হবে। তো চিনিটা আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। এখানে আমি এই বাটির প্রায় হাফ বাটি পরিমাণ চিনি দিয়েছি, অর্থাৎ দুই দেড় কাপ পরিমাণ চিনি হবে। তো এই সাদা মিষ্টিতে যেহেতু একটু চিনির পরিমাণটা অর্থাৎ মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, সেহেতু চিনিটা আমি একটু পরে আর একটু অ্যাড করে দিব, দেখে যদি আমার লাগে তারপরে আমি দিব। তো আমার এই চোদ্দোটি মিষ্টির জন্য এইটুকু এইটুকু চিনি মনে হয় এনাফ। তো পানিতে বলক এসে গেছে, অর্থাৎ শিরার মধ্যে বলক এসে যাওয়ার পরে আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি একটা একটা করে দিয়ে ভালোভাবে আমি ঢেকে নিব। আর হ্যাঁ, আমি এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে দুই টুকরো এল দারচিনি আর এক টুকরো ছোট্ট এলাচ। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট পনেরো মিনিটের জন্য আমি রেখে দিব। আর হ্যাঁ, ঢাকনার যে একটা ফুটা আছে অবশ্যই কিন্তু সেটা বন্ধ করতে ভুলবেন না। তো আমি টিস্যু পেপার দিয়ে সেটা ভালোভাবে আমি বন্ধ করে দিয়েছি মুখটা। এই যে দেখুন কতটা ফুলে উঠতেছে আস্তে আস্তে মাশাআল্লাহ, দেখেই আমার জিভে পানি চলে আসছে আবার ভয়েস ওভার করার সময়। এই তো দেখুন কতটা ফুলে উঠেছে, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর হ্যাঁ, এখন আমি ঢাকনাটা না খুলে কোনো রকম খুন্তি বা স্প্যাচুলা ছাড়াই একটু ভালোভাবে হাঁড়িটা নাড়িয়ে দিচ্ছি, যাতে মিষ্টিটা এপাশ ওপাশ ভালোভাবে শিরাটা ঢুকে যায়। এই যে মিষ্টিটা কতটা ফুলে উঠেছে দেখুন। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। তো দেখুন মিষ্টিটার ফাইনাল লুক কতটা স্পঞ্জ হয়েছে দেখতে। আমি কিন্তু মিষ্টিটা বানানোর মিনিট পনেরো পরেই আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ঠান্ডা হওয়ার পরেই, তাও কিন্তু মিষ্টিটা চুপসে যায়নি, একদম সেম টু সেম আছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।